আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা প্রজেক্ট দেখাবো, যেহেতু সাবধান লিখছি, সাবধান সাবধান সাবধান, নিশ্চয় এই এটার ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রজেক্ট দেখাবো, যেটা আপনারা আশা করি দেখবেন, মনোযোগ দিয়ে বুঝবেন, শুনবেন। আসলে বাংলাদেশের মধ্যে অনেকগুলা কোম্পানি আছে, অনেকগুলা কোম্পানি আছে। তো আমরা আসলে হয়তোবা অনেক কোম্পানি থেকে আমরা অনেক আলাদা, অনেক ভিন্ন। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই অমুকে তো এইরকম ভাবে কাজ করে, অমুকে পাঁচ বছরের কিস্তিতে করে, অনেকে দশ বছরের কিস্তিতে করে। ভাই কে কি করলো সেটা আমার দেখার বিষয় না, আমি কি করবো এটা দেখার বিষয়।
কামরুল ভাই,
তো আমি আজকে একটা প্রতিষ্ঠানের নাম বলবো না, সেও আমার মতো একজন জাতি ভাই, হয়তো ক্লায়েন্টের দোষ থাকতে পারে, তা না হলে আমার দোষ থাকতে পারে, এটা হতেই পারে।
তুমি আর ফিজুর সরকারের একটু হিসাব করে লাই, সব একটু ভিডিও করে লই।
বাংলাদেশের একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, আমি নাম বলবো না, আগে বলছি এখনো বলতেছি।
ওই হিসাব নিকাশ নিতে লাগবে না, ড্রয়িং গেল
ড্রয়িং অন কই ফামুরে ভাই,
বাবা মা মুখস্থ ড্রয়িং
ক্লায়েন্টের সাথে কি হয়েছে আমি জানি না। তো ক্লায়েন্ট যথেষ্ট জেন্টলম্যান, খুব ভালো মানুষ।
তারপরে একটু ভালো মতো ইয়ে করিল।
বেশি আমি
ওনারা যে কোনো ক্লায়েন্টে আপনি যখন আপনার চাহিদা
উঠ উপরে উঠ, আয় উপরের দিকে।
সব ভেতরে আছে।
অনুযায়ী ওনাদেরকে দিবেন, উনি আপনার কাছে ভালো থাকবে। আপনি যখন কাস্টমারকে খুশি রাখবেন, কাস্টমার আপনাকে অল টাইম দিতে থাকবে। এটাই সত্যি, এটাই বাস্তব। আর কাস্টমারের যদি আপনার চাহিদা মতো না দেন, কাজ বলেন ম্যাটেরিয়াল বলেন, যদি আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী না দেন, তাহলে অবশ্যই কাস্টমার আপনার সাথে উল্টাপাল্টা করবে, এটাই বাস্তবতা। তো আমার আসলে ওইদিকে কথা না বললে আমি যেটা সত্যি এটা বলবো।
কি ভিডিও করে ভিডিও
আমার ক্ষেত্রে যেটা হলো যে আমি ভাই কম রেটে কাজ
না আমি
খাতা বলে তুই বলাইছি।
নিতে পারবো না, প্রথম স্টার্টিং এটা। আমার চাহিদা অনুযায়ী হলে আমি কাজ করব, আমার চাহিদা অনুযায়ী না হলে আমি কাজ করবো না।
কি রে ভাই, দুলাল ফোন দে আমার
আমি যখন লস খাবো তখন আমার পালাইতে হবে, আর আমি লস খাবো কেন?
দিচ্ছি রে,
নিশ্চয় আমি রেট নিব কম, কম রেট নেওয়ার কারণে আমি লস খাইতে হবে।
কিন্তু হ্যাঁ স্পেস করো রুমগুলো আপনি রুম স্পেস করো।
আমি কম রেটও নিব না, আমি কাজও করব না। আমি বিশটা কাজ করার চেয়ে পাঁচটা কাজ করা ভালো।
একটা ফ্লোর কর।
সারা বাংলাদেশে কাজ করার চেয়ে এক জায়গায় বসে কাজ করা অনেক ভালো। কেন ভালো? আমি একটা কাজ নিব, একটা কাজ ফুলফিল ভাবে কাস্টমারকে হ্যান্ড ওভার দিব, কাস্টমার খুশি হবে, কাস্টমার আমাকে দশটা কাজ দিবে। তাই আমার ওই বেশি নিয়ে কোনো দৌড়াদৌড়ি করার চিন্তা ভাবনা নাই, আর বেশি নিয়ে হাঁটতেও চাই না। তো আমরা এই কাজটা ঢাকার বাইরে, এটা সিলেট বিভাগে এই কাজটা আমার। এটা আমার সম্মানীয় স্যার, উনি একটা প্রতিষ্ঠানকে দিচ্ছে, দেওয়ার ওনারা আসলে টাকা হয়তো বা বেশি নিছে বা কোনো একটা ঝামেলা হয়েছে, আমি ওইদিকে নাই যাই। এখন ওনারা কাজ করবো না, তো না করার কারণে এখন কাস্টমার বলছে যে আপনারা আমার এই বিল্ডিং এখন যেটা আছে এটা হ্যান্ড ওভার দিয়ে যান। ঠিক আছে, আমরা তো কাজ করতে হবে স্যার, ওনাদের সাথে কি আপনার ফয়সালা হয়েছে? বলছে ভাই ওনাদের সাথে আমার আর কোনো ঝামেলা নাই, আমার কোফাল যায় নাই, আমার আল্লাহ যথেষ্ট দিছে, বাট আমার কোফাল যায় নাই। তো এতে বোঝা গেছে যে নিশ্চয় যে কোম্পানি কাজ নিছে উনি হয়তো বা বেশি টাকা নিছে, নইলে ক্লায়েন্ট এই কথা বলার কোনো প্রয়োজন নেই। তো ওই কোম্পানিকে দিয়ে এখন ওই কোম্পানি আর কাজ করবে না, না করার কারণে আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হবে, আমরা এই কাজটা করব। তো আমরা আসলে যে কাজটা করি ভাই, আমি আগেও বলছি, আমি আপনাকে ডিটেলস দিব। আমরা কোথাও কাজ ধরার আগে আমরা আগে টোটাল ডিটেলস দিব আপনাকে, আমরা কি ম্যাটেরিয়াল দিব, কি রড দিব, কি টাইলস দিব, কি সিমেন্ট দিব, কি বালু দিব, কি থাই দিব, কি গ্লাস দিব, কি চৌকাঠ দিব, কি পাল্লা দিব, কি রং দিব, তারপরে দিয়ে কি অ্যাসেস দিব না গ্রিল দিব। আমরা আপনার থেকে যে পরিমাণ টাকা নিব আমরা ওই পরিমাণ আপনাকে ম্যাটেরিয়াল দিয়ে বুঝাই দিব ইনশাআল্লাহ। তাই আমরা ওইভাবে আমরা আসলে অ্যাকচুয়ালি কাজ করি। ইভেন আমরা এটাও না, আমরা আরো কিছু কাজ করি যেটা আমরা কাস্টমারকে একটা বাড়ি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট করে কিভাবে আমাদেরকে টাকা দিবে, পেমেন্ট শিডিউল যেটা, এটা অনেকে জানে না, অনেকে জানে হয়তো করে কিনা আমি জানি না, বাট আমি যেটা বলি আমরা পেমেন্ট শিডিউলটা দিয়ে দিয়ে থাকি। আমাদের এই কাজের মধ্যে এত টাকা দিতে হবে, এই কাজের মধ্যে এত টাকা দিতে হবে, এই কাজের মধ্যে এত টাকা দিতে হবে। এটা আমাদের প্রত্যেকটি ক্লায়েন্টকে আমরা একদম সুন্দর মতো লিস্ট দিয়ে থাকি। আমাদের এখানেও আট দশটা কাজ চলে, প্রত্যেকটি জায়গায় সেম। আমাদের চিটাগং একটা কাজ ধরছি, এই রিসেন্ট নবীনগর দুইটা কাজ ধরছি, এটা আমাদের নভেম্বর মাসের কাজ। নবীনগর একটা পাঁচতলা, চিটাগং একটা দুইতলা। আপনারা ইচ্ছা করলে আমাদের ওই ক্লায়েন্ট শিডিউলটা দেখতে পারেন। তো এই আমরা স্যারদেরকে বলছি, প্রথম স্টার্টিং আমাদের বেস থেকে বেস ঢালাই দিব, শর্ট কলম পর্যন্ত দিতে হবে আমাদেরকে চার লাখ টাকা। শর্ট কলম থেকে আমাদেরকে গ্রেড বিম দিতে হবে আরও চার লাখ টাকা। ঠিক ওনারা আমরা যেভাবে টাকা চাইছি, ওনারা ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করছে, ঠিক ওনারা আমাদেরকে ওইভাবে টাকা দিতেছে, আমরা ওইভাবে কাজ করতেছি। উনিও অসন্তুষ্ট না, আমরাও অসন্তুষ্ট না।
কারণ আমরা ওনাদের টাকা দিয়ে ওনাদের কাজ করব। আমাদের যেটা প্রফিট আসবে ওটা আমরা লাস্টে একবারে ওনার হ্যান্ড ওভারের পরে আমরা ওই প্রফিটের টাকাটা ওনারা আমাদেরকে দিবে। এটা একদম স্টাম্পে থাকছে। আর উনি আমাদেরকে যতক্ষণ টাকা দিবে, এটা হলো আমাদের ক্যাশ টাকার বিষয়টা, ওনারা আমাদেরকে যতক্ষণ টাকা দিবে ততক্ষণ আমরা ওনাদের ক্যাশ টাকা দিয়ে ওনাদের বাড়িটা হ্যান্ড ওভার করে দিবে। এটাই আমাদের টার্গেট থাকে, এটা আমাদের লক্ষ্য থাকে। আমাদের যে হ্যান্ড ওভারগুলো দেখতেছি, এই হ্যান্ড ওভারের টাকা দিয়ে আমরা চলতে পারতেছি ইনশাল্লাহ। বাট আমি এটা বলবো যে আপনারা যারা যেখানে যাকে যে কাজ করাবেন, আপনার জায়গায় আপনি কম খুঁজেন না, অল্প টাকা খুঁজেন না, যাচাই ফাচাই করেন একটা কোম্পানির সব কিছু আছে কিনা, কাগজপত্র আছে কিনা, প্রতি বছরে সে ভ্যাট ট্যাক্স দেয় কিনা, তারপরে প্রতি মাসে ভ্যাট দেয় কিনা, এগুলো পুরোপুরি ডিটেলস দেখেন। কোম্পানি আপডেট আছে কিনা। ভাই কোম্পানি বড়, ফেসবুকে এক লক্ষ ভিউ, দুই লক্ষ ভিউ, দশ মিলিয়ন ভিউ হয়েছে, অনেক বড়। নো ভাই, আপনি যাচাই করবেন, যাচাই বাছাই করে কাজ দিবেন, আশা করি ঠকবেন না। আচ্ছা।